নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। শুরু করবো আজকের পর্ব, তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
A F C challenge league থেকে বিদায় ইস্ট বেঙ্গলের। আর এফ ডি এল এ জয় মোহনবাগানের, জিতল ডায়মন্ড হারবার। রেফারি একাডেমি শুরু আইএফএ। চলে আসি এবার বিস্তারিত খবরে। স্বপ্নভঙ্গ লাল হলুদের। বুধবার তুর্কমেনিস্তানের মাটিতে আরকাদাগের সঙ্গে এক দুই গোলে হেরে যাওয়ার সঙ্গে সঙ্গে এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল থেকে ছুটি হয়ে গেল ইস্টবেঙ্গলের। এদিন খেলার শুরুতে মেসি বাউলির গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। সাতাশি মিনিট পর্যন্ত এগিয়ে থেকেও শেষ মুহূর্তে পেনাল্টিতে গোল হজম করে। সংযোজিত সময়ে প্রতি আক্রমণ থেকে আরও একটা গোল হজম। এগিয়ে থেকেও শেষ রক্ষা হলো না ইস্টবেঙ্গল। আর এফ ডি এল আঞ্চলিক পর্বে নৈহাটি স্টেডিয়ামে মোহনবাগান তিন দুই গোলে হারিয়েছে সুদেপা দিল্লি এফসিকে। অন্য ম্যাচে ডায়মন্ড হারবার এফসি দুই এক গোলে গারোয়াল এফসিকে হারায়। চলে আসি এবার পরের খবরে। আইএফএ পরিচালিত রেফারি একাডেমি শুরু হতে চলেছে। আগামী রবিবার এই একাডেমির পথ চলা শুরু। বুধবার এই বিষয়ে আইএফএ রেফারিজ কমিটির সভা অনুষ্ঠিত হয়ে গেল আইএফএ তে। এই একাডেমি নিয়ে কথা বলেছিলাম আইএফএ সহসচিব সুদেষ্ণা মুখার্জির সঙ্গে। তিনি কি জানালেন শুনে নেব।
রেফারিজ একাডেমি নিয়ে একটা মিটিং ছিল, আমি প্রস্তুতি শুনলাম ষোলো তারিখে ইনগ্রেশন হচ্ছে, এক্স্যাক্ট কী হলো মিটিং?
অ্যাকচুয়ালি আইএফএর পরিচালনায় প্রথম একটা রেফারিজ একাডেমি শুরু হচ্ছে এবং এটা আমাদের খুব গর্বের দিন আইএফএর জন্য এবং রেফারিজদের জন্য। আগে একটা হয়েছিল, কিন্তু সেটা আইএফএ পুরোপুরি ডাইরেক্টেড ছিল না, আইএফএ আইএফএর সঙ্গে মিলিতভাবেই ছিল, গৌতম করের জন্য ইয়েতে হয়েছিল তত্ত্বাবধানে এবং সেটা জঙ্গলমহল ছিল। কিন্তু এটা আজ এবার আইএফএ অফিসেই হবে এবং আইএফএ নিজের একাডেমি শুরু করছে। এবং সত্যি কথা বলতে এতে আমি আশা করি, খুব আশাবাদী এই আইএফএ একাডেমি নিয়ে, যেখানে আমার মনে কিছু কিছু নতুন রেফারি আসতে পারবে এবং তারা অনেক এবং তারা একটা আইকন বা রোল মডেল হিসাবে আসবে এবং পরবর্তীকালে অনেকেই ভীষণ আগ্রহী হবে এই একাডেমিতে যোগদান করার জন্য। এবং আমার মনে হয় এতে আমাদের বাংলা ফুটবলে কিছুটা উন্নতি হবে এবং বাংলা ফুটবলের রেফারির মান যে একটু পড়ে গেছে বাংলা ফুটবল তথা ভারতীয় ফুটবলের, সেটা আমার মনে হয় এই বিভিন্ন আমাদের প্রদীপ নাগ, সুব্রত সরকার, বিকাশ মুখার্জি, চিত্তরঞ্জন দাস মজুমদার, ভোলা দত্ত প্লাস সুব্রত দাস, এদের মতো যে স্বনামধন্য রেফারিরা আছেন, এদের জন্য কিছুটা আমার মনে হয় উপকৃত হতে পারে বাংলার ফুটবলে। এবং তার থেকেও আরেকটা কথা বলবো, যেটা আমি যে কিছু কিছু যে নতুনভাবে এই রেফারিংয়ের জন্য আসতে উদ্যোগী হয়েছে এলিট একাডেমি, এটা একটা প্রফেশনালভাবে একটা করা হয়েছে, এটা সত্যিই খুব আমাদের কাছে আনন্দের দিন এবং আমি সত্যিই খুব আশাবাদী যে এই রেফারিং একাডেমিটা আমাদের ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে একটা নতুন দিশা দেখাবে।
ফিরে আসছি একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মুম্বাই এফসি দু হাজার আট সালে প্রথমবার I league two champion হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে অরিজিৎ গাঙ্গুলি ও পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বুধবার ইস্টবেঙ্গল এফসি চ্যালেঞ্জ লিগে কোয়ার্টার ফাইনালে নেমেছিল তুর্কমেনিস্তানে। আমাদের আজকের প্রশ্ন, ইস্টবেঙ্গল এশিয়ান পর্যায়ের কোনো টুর্নামেন্টে এ পর্যন্ত সেরা পারফরমেন্স কবে করেছিল? ঘটনাটা কিন্তু খুব বেশি দিনের নয়, তাই আমি নিশ্চিত আপনারা অনেকেই পারবেন। আর উত্তরটা আপনাদের জানা থাকলে একদম দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।